Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে একটা সিরাপের আমি রিভিউ করব, যার নাম হচ্ছে ট্রাইপ্লেক্স সিরাপ। এটা কিন্তু মূলত যারা আঠেরো প্লাস থেকে আছো তাদের জন্য ডাক্তারে প্রেসক্রাইব করে থাকে। কিন্তু এই সিরাপটা কারা কারা খেতে পারবে এবং কেন খেতে পারবে সেগুলোই বলবো। ডাক্তাররা বিশেষ করে দিয়ে থাকে যেসব মানুষের, ছেলে মেয়ে উভয়ের জন্যই বলছি আমি, যাদের একদম শরীরে কমজোর, কোনো রকম ভিটামিনের ঘাটতি থাকে, তারপরে শরীর খুব দুর্বল, রোগা, যারা ঠিকঠাকভাবে ঘুম হয় না, খেতে পারে না, মূলত তাদেরকে দেওয়া হয় এটা। এটা একটা বি কমপ্লেক্স সিরাপ। ভিটামিনের বি এর ঘাটতি থাকলে জানো তো সব মানুষদেরই রক্ত স্বল্পতা হয়ে থাকে, যাতে বাচ্চাদের বলো আর বড়দের বলো, রক্ত কম থাকলে কিন্তু ঠিকঠাকভাবে শরীরের ওজন বাড়বে না, ঠিকঠাকভাবে ঘুম হবে না। তো রক্ত এমনই জিনিস যে আমাদের শরীরে যদি ঠিকঠাকভাবে কাজ করে তাহলে দুর্বলও লাগবে না আর শরীরকে রাখবে চাঙ্গা। তো এটা খাওয়ার ফলে তোমরা কী কী পাচ্ছ দেখো, এখানে কিন্তু এই ভিটামিনটায় এনার্জি লেভেল আঠেরো পয়েন্ট বারো, কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, তারপরে এতে আছে vitamin six, vitamin B two, vitamin B one, calcium. তো তোমাদের কিন্তু একটা সিরাপে সব কিছুই পেয়ে যাচ্ছ। এর দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। তো তোমরা এটা যে কোনো ফার্মাসিতেও কিনতে পারবে আর ডাক্তারকে জিজ্ঞেস করে ওটা খেতে পারবে। তো তোমাদের কিন্তু ডাক্তারকে জিজ্ঞেস করে খাওয়াটাই বেশি ভালো হবে। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আট আঠেরোর নিচে কিন্তু একদমই খাবে না এই সিরাপটি।